ফ্রেন্ডস, সবাই চাল কুমড়ো তোলে, লাউ তোলে, আর উপরে এই দেখো কুমড়ো,
ওরা উপরটা মোড়ালে হবে না, উপরটা মোড়ালে হবে না, হবে না উড়ায়।
কেন
আরে কপাল রে,
কুমড়ো।
আর লাগবে না।
ওই দেখুন বন্ধুরা,
ওই দাদার একটু প্রসাদ দেবো, তাই হাত কান ধুয়ে নিলাম, ওই মানিকটা লাগবে। তাই
এদিকেও আছে লেবু গাছের মধ্যেও কুমড়ো ঝুলছে, কত গাদা লেবু।
আতায় দুল মাটি খুঁজেছি, তাই দুল মাটি লাগাই।
এই যে গাছের মধ্যে আবার কুমড়ো ঝোলে, আমি তো I am two অবাক
আমি বলবো এইদিকে আসে না তো কোনোদিন, কোনোদিন আসেনি, তাই ওই জেনে যা পাশে তা ভিডিও কর,
যে কত গাদা লেবু হয়ে গেছে।
জেনে যা পাশে তা ভিডিও করছে। ওই দেখো ওই লেবু পাচ্ছে, কনে উঠে কুমড়ো, কনে গাছ গাছালি,
ও গাছে ও ও গাছে দুটো আছে।
কনে গাছ গাছালি।
হ্যাঁ, দুটো কুমড়ো, কুমড়ো আবার উপরে হয় ঝুলন্ত কুমড়ো, এটা আমি কোনোদিনও দেখ।
আর কাছে দিকানে
এদিকে লঙ্কার ক্ষেত, কত সুন্দর আকাশটাও কত সুন্দর দেখা যাচ্ছে রে। এই আকাশটাও ছাড়িনি আমি ভিডিও করতে, আমি আকাশটাও ছাড়িনি, আকাশটাকেও তুলে নিয়েছি। মামি বলছে আমি ভিডিও করতে নাকি কিছুই ছাড়ি নাই, সব তুলেছি। তাহলে আকাশটা বাদ দেবো কেন, আকাশটাকেও তুলে নিই। এই যে বাড়ি যাবো এবার, দুটো বাচ্চা বসে রয়েছে, ফুটফুটে বাচ্চা। বাড়ি যাবো এখান দিয়ে। কি খিদে লেগেছে আমার, ভাত খাইনি আমি সকালে।
আমার
যে অবশেষে রাস্তা দেখা যাচ্ছে, বাবা হাঁটতে হাঁটতে পা লেগে গেছে। মেলা দিন হাঁটি না, বাড়ি থেকে বেরোনোই হয় না, তা হাঁটবো কনে। আরেকদিন কোথাও যাবো হ্যাঁ মামি ঘুরতে। এই গাছগুলো খুব ভালো সুন্দর পাতা বাহারি গাছ, সাইকেল চালাচ্ছে তাও দেখতেই হবে।
আজকে একটু মাংস রাঁধতে
রানবা?
বাল নিয়ে আসবা ওর
আমার নিয়ে আসলে নিয়ে আসো, আমি টাকা বলো এখন দিতে পারবো না,
বাবা বাড়ি তা টাকা তুমি আমাকে দিতে পারবে না, পরে দিয়ে আমার আজকে জাল তুলতে তাই পরে দেবো।
তুমি গিয়ে নিয়ে আসবা।
আমি এই খাইয়ে ঘুরিয়ে এনে তাই দেখছি
সব বাড়ি ঘরগুলো আমাদের বাড়ি খোলে।
তরকারি আছে আমার, তো মাছ নেই।
তরকারি আমার আছে, কিন্তু মাছও আছে। সকালবেলায় চারো থেকে মানে জাল পেতেছিল কালকে, সেখানে কই মাছ পেয়েছে, তারপরে হ্যাঁ ছোট ছোট কই মাছ, বেশি বড় না, কই মাছ, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে ছোট ছোট বাটা মাছ,
হ্যাঁ কই মাছ পাচ্ছে না, ছোট ছোট কই মাছ। তালু মাছ পাইছো তো তোমাকে, তাহলে আর জ্বালা নেই, তাহলে আর জ্বালা নেই,
ছোট। হুম হুম ও যেমন তেমন হয়ে যাবে। অল্প পেয়েছে একটা তেলাপিয়া মাছ আর দুটো কই মাছ, আর হচ্ছে দুটো, হ্যাঁ দুটো বাটা মাছ ছোট ছোট।
তা তো একবারে হয়ে যাবে।
ও ধরা মাছ মানে অল্প একটু হইলেও একসাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও ঝোলটাতেই বেশ টেস্ট লাগে, জ্যান্ত মাছের ঝোল মানে অনেক ব্যাপার। পাতাবাহারি পাতাবাহারি, আমি হাঁটতে বাড়ি যেতে লাগে মামি।
এ দাঁড়াও, একেবারে ভাত নিয়ে যাই। আমাকে কলেজ হাত পা ধো, আর এই শশা টুকা নিয়ে যাও তোমার।
হুম, থালা নিয়ে আসবানে বাড়ি থেকে, এক্ষুনি চলে আসবো।
কখন আসা?
বাড়িতে তো যেতে তো দাও, এই পাশ দিয়ে আমাদের বাড়ির রাস্তা, এই যে গলি গলি ছাড়া বাড়ির রাস্তা নেই। এ হচ্ছে বাংলাদেশের রাস্তা। বাংলাদেশের বাড়ির, বাংলাদেশের পাশে বাড়ি হলে যা হয়, রাস্তা থাকে না বাড়ি ঘরের।
আর এই গেছিল ঝামেলা কাজ হয়েছে বাবা।
হ্যাঁ,
এই উঠে গেলি আজ তো দিতে যাবো দিতে যাবো, মোটে আসতেই পারিনি। কি গো?
কি পোকা আমার হাতের মধ্যে বাবা, আমার ভীষণ ভয় লাগে। ভেবেছি কি জোক, মানে আমার হাতে জোক বাঁধেছিল। আমার মধ্যে শাপলা নিয়ে এসেছিলো একদিন, ওই শাপলার মধ্যে জোকের গাদা, সেই শাপলাগুলো নিয়ে আমি আমার ভিডিও করেছি। আর ভিডিও টিডিও করার পরে দেখি আমার গায়ে সুই জোক, জোক লেগে রে। তো চলো টাটা, বাই বাই, বাড়ি চলে এসেছি। এবার আর কি বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা আমার পাশে থেকো, এভাবে যদি আমার পাশে থেকো, এইভাবে যদি আমার পাশে থাকো, তাহলে মনে হয় আমার ইউটিউব ছেড়ে চলে যেতে হবে।